ম*/র্মান্তিক মৃ*/ত্যু, পুকুরে ভাসছিল দে*/হ, জলে ডুবে মৃ*/ত্যু পঁয়ষট্টি বছরের বৃদ্ধের। পুকুরের জলে ডুবে মৃ*/ত্যু হলো এক বৃদ্ধের। শুক্রবার সকালে ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের মেমারি দুই নম্বর ব্লকের বিজুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের কামারডিঙ্গি গ্রামে। মৃত ব্যক্তির নাম শুকলাল হেমব্রম, বয়স আনুমানিক পঁয়ষট্টি বছর। পরিবার সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার দুপুরের পর থেকেই তিনি নিখোঁজ ছিলেন। পরিবারের অন্যান্য সদস্যরা মাঠে কৃষিকাজে ব্যস্ত থাকায় তাৎক্ষণিকভাবে কেউ বিষয়টি বুঝতে পারেননি। সন্ধ্যাবেলা বাড়ি ফিরে তাকে খুঁজে না পেয়ে আত্মীয় স্বজনের বাড়িতেও খোঁজ নেওয়া হয়, কিন্তু কোথাও তার সন্ধান মেলেনি। আজ শুক্রবার এলাকার এক ব্যক্তি বাড়ির পাশের পুকুরে ভাসতে দেখেন এক মৃতদেহ। পরে নিশ্চিত হওয়া যায় সেটি শুকলাল হেমব্রমের দেহ। সঙ্গে সঙ্গে বিষয়টি জানানো হয় পরিবারের সদস্যদের। তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে, কিন্তু সেখানকার চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে সাতগাছিয়া পুলিশ ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে মেমারি থানায় নিয়ে যায়। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, শনিবার মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হবে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে। স্থানীয় সূত্রে এখনও পর্যন্ত মৃত্যুর সঠিক কারণ নিয়ে ধোঁয়াশা থাকলেও প্রাথমিকভাবে জলে ডুবেই তার মৃ*/ত্যু হয়েছে বলে অনুমান করা হচ্ছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
বাড়িতে ছিলাম না কালকে, মা ছিল না, আমিও ছিলাম না। এসে দেখছি বাবার বিছানা পাতা আছে, মানুষটা নেই। দিয়ে আমরা বাড়িতে, আমার মাও খোঁজাখুঁজি করছিল, আমি আর আমার মেয়ে খুঁজতে গিয়েছিলাম, সেখানেও পাইনি। দিয়ে মা একটু খটকা লাগছিল বলে ঘাটে গিয়ে একটু খোঁজাখুঁজি করেছিল, পাইনি। রাতে সারাদিন আমরা ঘুমোতেও পারিনি। সকালবেলা মাও খুঁজতে চলে গিয়েছিল, আমিও খুঁজতে চলে গিয়েছিলাম।
মানে বৃহস্পতিবার থেকে খুঁজে পাচ্ছেন না।
হ্যাঁ, পাচ্ছি না। আজকেও পাইনি। সকালে নটার সময় ওই ধারে একটা বউ ঘাটে গিয়েছিল, দেখতে দেখতে পেলো যে ওর হাতটা ভাসছে। তখন সবাইকে ডেকে জড়ো করে আবার উদ্ধার করা হয়েছে।
এটা কোন গ্রাম?
কামারডি।
যিনি জলে ডুবে গিয়েছিলেন ওনার কি নাম?
শুকলাল হেমব্রম,
বয়স কেমন হবে?
পঁয়ষট্টি বছর।
আপনি কে হন ওনার?
আমি ওনার মেয়ে কল্পনা কিস্কু।
আপনার কি নাম?
ভদ্রলোক কালকে দুপুরের পর থেকে ওকে পাওয়া যাচ্ছে না। বাড়ির লোক সব মাঠে গিয়েছিল, মাঠ থেকে ঘুরে আসার পর বাড়িতে এসে দেখছে গামছা পাড়া আছে বারান্দায়, বিড়ি দেশলাই এগুলো সব আছে, কিন্তু লোকটাকে খুঁজে পাচ্ছে না। কালকে সারাদিন যতক্ষণ ছিল সূর্য ততক্ষণ পর্যন্ত খুঁজেছে, সন্ধ্যের দিকেও জলে টলেও খুঁজেছে। তারপরের দিন আবার আত্মীয়র বাড়ি গেছে, খুঁজেছে, খুঁজে কোথাও পায়নি। এসে আবার ওরা যে যার মাঠে চলে গেছে। এই মতো অবস্থায় ঠিক সকাল ওই সাড়ে নটা দশটার দিকে একটা বউ ওইদিকে যায়। বউ ওইদিকে গিয়ে ওই ডোবা, একটা ছোট্ট ডোবা আছে পাশে, ওই ডোবার ওখানে বাড়ির কাছেই সেটা ভেসে উঠেছে।
মানে বাড়ির কাছেই?
তো তখন চেঁচামেচি চিৎকার করে, লোকজন জমা হয়, তারপরে ওকে ওখান থেকে তুলে নিয়ে আসা হয়।
এখন কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
এখন পাড়াটি হসপিটাল।
ওখানকার ডাক্তারবাবু কী বললেন?
ডাক্তারবাবু বললেন ওরা মৃত্যু ঘোষণা করেছে।
এরপর কোথায় যাবে?
এরপর থানায় যাবে, থানা থেকে আবার বর্ধমান পাঠাবে।
যিনি হ্যাঁ, যিনি মারা গেছেন ওনার কী নাম?
ও শুকলাল হেমব্রম, ওই পঁয়ষট্টি।
বয়স কেমন হবে? এটা কোন গ্রাম?
এটা কামারডি,
আপনার নাম?
সর্বেশ্বর সরেন।